আমাদের নড়াইল জেলার সবথেকে বড় মাঠ বললে চলে, এটা হচ্ছে মোল্লার মাঠ না, যেখানে অনেক বড় অনুষ্ঠান হয়, বড় বড় ক্রিকেট খেলা, ফুটবল খেলা সব কিছু এই মাঠে হয় এবং বড় বড় অনুষ্ঠান, একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান আমাদের এখানেই বেশিরভাগ হয়। সো এখানে অনেক ইতিহাস জড়িয়ে আছে। আমরা এখন আসলে ওইখানে আছি। এখানে লেখাটা দেখলে সব কিছুই আসলে দেখা যেত। আমরা এখন যাব লক্ষ্মীপাশা বাজারে, আর লক্ষ্মীপাশা বাজারের ভিতরে কি কি আছে সেটাও আপনাদের দেখাবো। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, তাহলে পুরো লোহাগড়ার সিনটা দেখতে পারবেন। এটা আসলে আমার নিজের এলাকা, আমি এখানেই বড় হয়েছি। এই আমরা এখন আছি still now Lakshmipasha bus stand. এখানে প্রচুর পরিমাণ ইজি বাইক চলে, মানে ব্যাটারি চালিত যে গাড়িগুলো সেটা। আর এখানে লোকাল বাস ছাড়া তেমন বড় একটা বাস তেমন কিছু নাই, ঢাকা রোডের শুধু আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপাশা স্ট্যান্ডে এর অবস্থান। আর লক্ষ্মীপাশা স্ট্যান্ডে প্রচুর পরিমাণ ইজি বাইক। আর এটা হচ্ছে জেএসএ, অনেকটা সিএনজির মতন, ঢাকার সিএনজির মতন এই বাইক, এই যে এই গাড়িগুলা। সো সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে আসলে ফলের মার্কেট, এখানে প্রচুর ফল পাওয়া যায়, মানুষ এখান থেকেই ফল নিতে পারবে, কারণ সামনে আর একদম বাজারের ভিতরে, এটা আসলে বাজারের ভিতরে যাওয়ার প্রবেশ রাস্তা। সো আমরা সেখানেই যাচ্ছি। স্কুলটার নাম হচ্ছে আর এল পাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। সো এখন আমরা এখান থেকে চলে যাব। এইটা হচ্ছে আমাদের লক্ষ্মীপাশার যে থানাটা, আর সেই থানার সামনে আমরা এখন আছি। সো এটা হচ্ছে থানা, আমরা একটু আসতে গেলে এই থানাটা দেখতে পারবো। এটা হচ্ছে এই যে আমাদের যে লোহাগাড়া থানা, সেই লোহাগাড়া থানার লুকটা। সো আপনারা দেখতে পাচ্ছেন আগে এত সুন্দর ছিল না, এই বিল্ডিংটা নতুন হয়েছে, যে ওখানে লেখায় দেখা যাচ্ছে যে লোহাগাড়া থানা নড়াইল। আর এখানে আছে আমাদের যে হাসপাতাল, আমাদের লোহাগড়া এবং লক্ষ্মীপাশার যে হাসপাতালটা, সরকারি হাসপাতাল। সো এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপাশা লোহাগড়া যে সরকারি হাসপাতাল, সেটাও ওখানে উপজেলার যে হাসপাতালটা এক কথায়। এখন আমরা যাব এই লক্ষ্মীপাশা লোহাগড়া বাজার যেতে যে আপনার ব্রিজটা পড়ে, যে সুন্দর একটা ব্রিজ, সেই ব্রিজটা দেখাবো। সো এইখানে আগে এত দোকানপাট ছিল না, প্রতিনিয়ত আসলে দোকানপাট, দোলনা, দোলনার একটা দোকান। আর এখান থেকে টাকা বেশি উঠানো হয়, রকেটের একটা মানে ডাচবাংলার ভূত। আর এখন আমরা চলে আসছি, এটা ছিল একসময় কাঠের ব্রিজ। সো সেই কাঠের ব্রিজটা এখন হয়ে গেছে লোহার ব্রিজ, কাঠের ব্রিজ আসলে নেই। এখানে ভালোভাবে দেখাইতে পারতেছি না অবশ্যই। এই যে আমাদের সেই কাঠের ব্রিজটা, একসময় এখানে কাঠের ব্রিজ ছিল, এখানে পার হতে অনেক ভয় লাগতো, আর এখন অনেক সুন্দর ব্রিজ হয়ে গেছে। এটা হচ্ছে চিত্রা নদী, নবগঙ্গা নদীর উপরে ব্রিজ। আর এই ব্রিজের নিচেই প্রচুর পরিমাণ কচুরিপানা, আর এই পাশটা পরিষ্কার আছে, নিচেই একটা মসজিদ আছে, খুব সুন্দর লুক। মার্কেটের অবস্থা একটু মনে হয় ভিড় টিড় আছে, এরকম একটা ব্যাপার। বাজারের প্রবেশ মুখটায় অনেক গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, তো আমাদের এর ভিতর দিয়ে যেতে হবে, কিছুই করার নেই। কাম কাম ভিড় লেগে গেছে, এরকম একটা বিষয়। এখানে বড় কোনো বাই মানে গাড়ি ঘোড়া যেতে পারে না। একটু মামা, এখানে বড় গাড়ি না যাওয়ার জন্য বাস দিয়ে রাখছে, যাতে কোনো বড় পিক আপ, মানে এক কথায় ভ্যান ছাড়া, ইজি বাইক ছাড়া কিছু ঢুকতে পারে না। এটা হচ্ছে লক্ষ্মীপাশা বাজারের কসমেটিক্স মার্কেট। যাদের যাদের কসমেটিক্স মার্কেট লাগবে বা কিনতে হবে তারা চলে আসবেন এখানে। এখানে আসলে আমার মনে হয় সবই পেয়ে যাবেন। এটা মুক্তিযোদ্ধা মার্কেট নাকি? বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ। তো এটা হচ্ছে লোহাগড়া লক্ষ্মীপাশার মুক্তিযোদ্ধার মার্কেট। সো লক্ষ্মীপাশা বাজারটা আপনাকে আপনাদের দেখাচ্ছি। আমি এখন শেষ করলাম হচ্ছে কসমেটিক্স মার্কেট। তো আমাদের এই বাজারের ভিতর দিয়ে যেতে হবে। রাস্তাটা বেশি ভালো না এখানে, বৃষ্টি হলে তো মানে কাদা কাদা হয়ে যায় এরকম একটা ব্যাপার। মানে পিচের রাস্তা না, ইট দিয়ে করা হয়েছে রাস্তাটা। সো এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপাশা লোহাগড়ার বাজার। লোহাগড়া মসজিদের সামনে এই বাজারটার এখন আমরা অবস্থান করতেছি। আগে এই মার্কেটটাই ছিল বড় মার্কেট, যখন ঈদের সময় মার্কেট করতে হতো তখন আসলে এই মার্কেটে চলে আসতাম। এখানে প্রচুর দোকান আছে জুতার। ও thank you ভাই, আমাদের ডাকতেছিল, যান যান। তো এখন হচ্ছে এই যে জুতার মার্কেটে আমরা ঢুকেছি। আমরা যাব আসলে পাইলট স্কুলের সামনে দিয়ে। এ হচ্ছে প্রচুর লিচু, ও মাই গড, লিচুতে লিচুতে একের। হ্যাঁ ভাই, লিচু কত? লিচু একশো ছয়শো টাকা। একটু দাম বেশি মনে হচ্ছে, ঢাকাতেই পাঁচশো টাকা পাওয়া যায় একদম ভালো কোয়ালিটি। আর এই আশফল না ভাই, এটা কি আশফল? এটা কি কেজি হিসাবে নাকি ঠুয়ো বিক্রি করেন? ও আচ্ছা, ঠুয়ো বিক্রি করে, মানে আমার যা লাগবে সেটাই নিতে পারবো। আচ্ছা, যাওয়ার সময় নিয়ে যাবানি। তো আমরা এখন চলে আসছি লোহাগড়া বাজারের একদম মেন প্রাণ কেন্দ্রে। এখান থেকে যা যদি একটু সামনে যাই তাহলে পেয়ে যাবো আদর্শ বিদ্যালয়। তো আমরা পাইলট স্কুলের সামনে হয়ে যাব আমাদের একটা গন্তব্যস্থলে। সো আমরা এখন লোহাগড়া বাজারে শো করতেছি। এটা হচ্ছে আমাদের লোহাগড়া বাজার। আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন এখানে লোক, রাস্তাটা অনেক ছোট, এখানের মার্কেট তুলনায় রাস্তাঘাটটা অনেক ছোট অনেক। এখানে ইসলামী ব্যাংকের একটা ভূত আছে, এই যে ইসলামী ব্যাংকের একটা ভূত, বাইরে দিয়ে গ্যাসের সিলিন্ডার কিভাবে রাখছে, তো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হলে। এটা হচ্ছে পাইলট স্কুল, আমাদের সবথেকে ভালো স্কুল এবং এটা সরকারি হয়ে গেছে না এই স্কুলটা এখন। এটা হচ্ছে Lohagara pilot school. So Lohagara সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আমরা বিদ্যালয়টা আপনাদেরকে বিদ্যালয়টি দেখাইতে পারছি সুন্দর করে। এ হচ্ছে পাইলট স্কুল, এই হচ্ছে আমাদের পাইলট স্কুল। সো এটা আমাদের এলাকার সবথেকে ভালো স্কুল এবং নামকরা স্কুল। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল নাকি? এটা হচ্ছে লোহাগড়ার প্রাইমারি স্কুল। আমরা যেখানে আমাদের এলাকার গরুর হাট হয় সেই এই যে এইখানে গরুর হাট না, তাহলে আমাদের এলাকার গরুর যে হাটটা সেই হাটে আমরা চলে আসছি। কিন্তু আজকে গরুর হাটের দিন না, যার জন্য এখানে গরু নেই। বিজনেস করেন নাকি নিজের গরু? নিজের। কোথায়, কোন জায়গায়, এলাকা কোন এলাকা, কোন জায়গা? বাহির পাড়ার থেকে নিয়ে আসছেন। আমাদের বাড়ি আছে কাশীপুর।
লোহাগাড়া থানা, এক ইউনিয়নের ছেলে আমরা তাহলে।
হ্যাঁ ওই তো ওইখান থেকে নিয়ে আসছেন। না আমি আপনার জন্য দোয়া করি যেন ভালো একটা দামে বিক্রি করতে পারেন, কারণ গরু তো বেশি নেই।
না।
সো আজকে হাটের দিন না, তারপরে এখানে কিছু কিছু গরু উঠছে। আজকে ওখানে তিনটা গরু আর এখানে একটা গরু। তো এটা আশেপাশের এলাকার থেকেই গরুগুলো নিয়ে আসছে। তো ভাই হচ্ছে বাহির পাড়ার থেকে নিয়ে আসছে। আর এই গরুটার দাম চা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। তো এখন কত বিক্রি হবে আর কত দাম হতে পারে আপনারাও কমেন্ট করতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এটার দাম আসলে কত হতে পারে। গরুটার কিন্তু লুকটা সুন্দর এবং মানে কালারটাও সুন্দর।